শেষ জামানার আরেকটি হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায় পাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অচিরেই এমন এক বিপর্যয়ের যুগ আসবে যখন বসে থাকা ব্যক্তি দাঁড়ানো ব্যক্তির চেয়ে উত্তম হবে, দাঁড়িয়ে থাকা ব্যক্তি হাঁটার চেয়ে উত্তম হবে এবং হাঁটা ব্যক্তি দৌড়ানোর চেয়ে উত্তম হবে। এটা এই জন্যই যে ছোটাছুটি করলে মানুষকে শিকার বানানো সহজ হয়ে যায়। তাই এখানে লেখা আছে, যে তাদের উপর নজর রাখবে সে তাদের দ্বারা আকৃষ্ট হবে। তাই যে এর বিরুদ্ধে আশ্রয় বা আশ্রয় খুঁজে পাবে সে যেন এটিকে তার আশ্রয়স্থল হিসেবে গ্রহণ করে। হাদিসে আমরা দেখি দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে সূরা কাহাফের দিকে ইন্ডিকেট করতে, এবং এই ইন্ডিকেশন সম্পূর্ণ সূরার দিকে নয়, একটি নির্দিষ্ট জায়গায়, একটি নির্দিষ্ট রেশিওর দিকে। সহিহ মুসলিমের 809 নম্বর হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ সূরা কাহাফের প্রথম 10টি আয়াত মুখস্থ করে তাহলে সে দাজ্জালি ফিতনা থেকে রক্ষা পাবে। এখন আমাদের দেখার পালা প্রথম 10টি আয়াতে কি রয়েছে। সূরা কাহাফের এক্স্যাক্টলি 9 এবং 10 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে ওই গুহাবাসীদের ব্যাপারে বলছেন, যাদেরকে আসহাবে কাহাফ বলা হয়, যারা ফিতনা থেকে বাঁচার জন্য গুহায় আশ্রয় নিয়েছিল। দুনিয়াবি ফিতনা ফাসাদ থেকে বাঁচার জন্য ইসলাম আমাদেরকে যে পদ্ধতি, যে টেকনিক শিখিয়েছে, সেটা আজকের এলিট পিপলরা বাংকার নির্মাণ এবং তার মধ্যে জীবিত থাকার জন্য যে ফ্যাসিলিটির প্রয়োজন হয় তা প্রস্তুত করে এই সম্পূর্ণ আইডিয়াটি গ্রহণ করেছে। আসহাবে কাহাফের এই ঘটনাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের 200 থেকে 250 বছর আগের ঘটনা। পৃথিবীতে ফিতনা ফাসাদ ছড়িয়ে পড়ার কারণে সেটা থেকে বাঁচতে গুহায় গিয়ে আল্লাহওয়ালা কিছু মানুষ আশ্রয় নিয়েছিলেন, যাদেরকে দীর্ঘ সময় আল্লাহ তাআলা গুহার ভেতরে হেফাজতে রেখেছেন। ঘুম থেকে জেগে গুহা থেকে বের হওয়ার পর ওনারা উপলব্ধি করেন যে কমপক্ষে 250 থেকে 300 বছর ওনারা ঘুমিয়েছেন, এবং এটা আল্লাহ তাআলার মোজেজা ছিল ওনাদেরকে ফিতনা থেকে হেফাজত করার জন্য। Corruption, destruction of civilization, apocalypse এই সমস্ত বিষয় থেকে বাঁচার জন্য আমাদেরকে গুহায় শেল্টার নেওয়ার বিষয়ে বারবার ইশারা করা হয়েছে।
In our obsession with antagonisms of the moment, we often forget how much unites all the members of humanity. Perhaps we need some outside universal threat to make us recognize this common bond. I occasionally think how quickly our differences worldwide would vanish if we were facing an alien threat from outside this world.
আশ্চর্যজনকভাবে একজন আমেরিকান প্রেসিডেন্ট রোনাল্ড রিগানকে আমরা বলতে শুনি, পৃথিবীর বাইরে থেকে এলিয়েন এসে আমাদের জন্য হুমকি হয়ে দাঁড়ালেই আমরা নিজেদের মধ্যেকার যুদ্ধ বিগ্রহ বন্ধ করে একত্র হতে পারবো এবং সমস্ত সমস্যা ভ্যানিশ হয়ে যাবে, আমরা শান্তিতে বসবাস করতে পারবো। জাতিসংঘের মতো একটা জায়গায় দাঁড়িয়ে এরকম বক্তব্য কোনো হালকা বিষয় তো হতে পারে না। নিশ্চয়ই আমেরিকান প্রেসিডেন্টরাও এ বিষয়ে অবগত আছে। সে শুধু এলিয়েনের বিষয়ে উল্লেখ করেনি, এলিয়েন থ্রেট কথাটি উল্লেখ করেছে, যেমনটা প্রজেক্ট ব্লু বিমের প্রথম ধাপ, মানুষের মনে এলিয়েন নিয়ে ভয় ঢুকিয়ে দেয়া। সার্জ মনাস্ট, যিনি এই থিওরি প্রচার করে বেড়াচ্ছিলেন এবং এটি নিয়ে কাজ করছিলেন, তিনি তার জীবনের মাত্র এক বছর সময় পেয়েছিলেন এ বিষয়ে আলোচনা করার। 1994 এ বিষয়ে প্রচার শুরু করার পর মাত্র এক বছরের মধ্যে 1995-তে মনাস্টের হার্ট অ্যাটাকের কারণে মৃত্যু হয়। সিক্রেট সোসাইটির বিরুদ্ধে কাজ করা বা তাদের প্ল্যান এক্সপোজ করার কারণে আমরা এরকম আরও দুটি মৃত্যু দেখেছি। ডিএমএক্স এবং মাইকেল জ্যাকসন, এই দুজন ব্যক্তিরই কার্ডিয়াক অ্যারেস্ট এবং হার্ট অ্যাটাকের কারণে মৃত্যু হয়েছিল। এটা শতভাগ গ্যারান্টি দিয়ে বলছি না যে সার্জের মৃত্যু স্বাভাবিক মৃত্যু ছিল না, কারো পরিকল্পনাই এর পেছনে ছিল। এলিট সোসাইটি তাদের পরিকল্পনা নিয়ে কেউ পাবলিকালি ডিসকাস করুক সেটা অবশ্যই চাইবে না, যেমনটা মাইকেল জ্যাকসন ডিএমএক্সের ক্ষেত্রেও চায়নি।